হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে মুভি দেখব, তাই একটু কফিটা খেয়ে নিই। আমার মেয়ের মেজো মেয়ের হাতের মজাদার কফি। হুম আর মুভি দেখব। আজ হলো বৃহস্পতিবার। আর ভিডিওর প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি আমি ভাতের মারগালাটা কেন দেখিয়েছি, এটার একটা কারণ আছে। কারণটা হলো এই সে আপনারা ভাতের মারটা এইভাবে যদি গেলেন না, তাহলে আমাদের কি করতে পারি, আইমান একটু সাউন্ড কমাও। হুম ভাতের মারটা গাললে কি হয়, আমরা তো অনেক সময় গরম পানি ওইখানে ফেলি না, তা ভাতের মারটা তো গরম গরম থাকে, তখন কি হয় ওই যে ওইখানে আমরা মাছ মাংস অনেক বেশি নিতে সবসময় ধোয়াধুয়ি করি, ঠিক না? তাহলে ওই যে জ্যাম হয়ে যায় জায়গাটা, তৈলাক্ত জিনিস পরিষ্কার করা হয় না, তাই কি হয় ভাতের মারটা পড়লে এটা জিনিসটা পরিষ্কার হয়ে যায় আর কি বেসিনটা। আমরা এটা একটা ছোটো টিপস করে দেখতে পারেন। হ্যাঁ, তাহলে ভাতের মারটা আমরা যদি ভাত মার গালার পর যদি ফেলে দিই, তাহলে জিনিসটা কী হলো, ভাতের মারটা তখন ঠান্ডা থাকে আর জিনিসটা আরও বেসিনটা নষ্ট হয়ে যায়। তা আমরা এইভাবে করে ভাতের মার গালতে পারি, মাঝে মধ্যে এরকম করতে পারি। আর সব সময় করলে সমস্যা নেই, আমি এরকমই করি, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভিডিওটা বেশি বাড়াবো না, কফিটা খাবো, মুভি দেখবো। তাহলে আজ রাখছি, আপনি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।